আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এখন দুপুরবেলা এই যে আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম নতুনভাবে। এটা কিন্তু আমার টেবিলের নিচে কিন্তু একটা রানার আছে, ওটা আমি উঠে নিই, কারণ রেক্সিনের নিচে দিয়েছি, ওটা আমি পরে মানে সময় সুযোগ করে আমি ওয়াশ করব। আর এই যে এখানে এটা আমার ওড়না একটা, এটা আমি ইউজ করি না, তো ভাবলাম এখানে কিন্তু সুন্দর ফুল দেওয়া আছে, তো এটাকে বিছিয়ে দিলাম। দিয়ে এই যে এটা তো আমার আগে থেকে ছিল, এগুলো আমি মেলা থেকে নিয়েছিলাম। আর রিয়েল প্ল্যান না থাকলে তো আমার চলেই না। তো এভাবে আমি কিছু এই যে এখানে কিছু চামচ দিয়েছি, এগুলো সবসময় লাগে। আর এর ভিতরে আমার থাকে খেজুর, কিছু খেজুর শেষ হয়ে গেছে। আর লবণও তো সবসময় লাগে যখন সালাদ বানাই। তো আসলে যেগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে অর্গানাইজ করে নিয়েছি। আর পানি তো লাগবেই, পানি ছাড়া তো হয় না। আর এই যে জগের নিচে কিন্তু আমি একটা ম্যাট দিয়ে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় কি যে জগ অথবা গ্লাস রাখলে পানির যে একটা দাগ সেটা কিন্তু টেবিলের রেক্সিনে লেগে যায়, সেই জন্য এই ম্যাটটা আমি সবসময় এখানে এভাবে রাখি। আর গ্লাস আমরা দুইটাই ইউজ করি। তো এটা এখানেও আমি ট্রে দিয়েছি, কারণ এটা থাকলে সুবিধা আর কি। তো চাইলে আপনারাও কিন্তু বাসায় বাড়তি কোনো সুন্দর কোনো ওড়না থাকলে আপনারা এভাবে রানার হিসেবে মানে ইউজ করতে পারেন। আমার তো আছে, কিন্তু তারপরও সবসময় একরকম ভালো লাগে না, তাই আজকে আমি এভাবে, তো লাইট ছিল ঘরে, তো ওগুলা দিয়ে আমি ডেকোরেট করে নিলাম। চাইলে আপনারা এভাবে গুছিয়ে নিতে পারবেন। তো এখন আমি আমার ফ্রিজটা কীভাবে অর্গানাইজ করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এটাতে কিন্তু অনেক ময়লা হয়েছে, তো এটা এখন আমি এটা একটা ক্লিনজার দিয়ে আমি ওয়াশ করে নেব। এই যে দেখুন কত ময়লা। প্রত্যেকদিন ওয়াশ ক্লিন করি, তারপরও মানে এত ধুলাবালু যে কোত্থেকে আসে, অনেক ময়লা হয়।
তো আমি অফ ক্যামেরা আমি সুন্দর করে যে আমার ফ্রিজটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন এটা পরিষ্কার ছিল তাই এটা এত আর লাগবে না, এটা সুন্দর করে মুছে এটাকে আমি বিছিয়ে দিলাম। আর এখন আমি তো এটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি এটা এই যে এখান দিয়ে বিছিয়ে দিব। আমার ফ্রিজের উপরে এটা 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 বিছানো হয়ে গেছে। তো এখন আমি এই যে, কারণ ম্যাট তো লাগে, তো যেগুলো আমার প্রয়োজন আমি সেগুলো এখানে রেখে দিই। কিছু ম্যাট রেখে দিয়েছি, আপনারা এভাবে অর্গানাইজ করে নিতে পারেন। আর ফুল তো লাগবে, ফুল ছাড়া তো মানে হয় না। এটা আমি আমার নিজের হাতে বানিয়েছিলাম। এখানে একটা আমি ফুল দিয়ে দিলাম, এই যে। আর কিছু যে মাটির ফ্রুট, যেটা চোখের শান্তির জন্য এখানে রাখা আর কি, আর কিছু না। এগুলো দেখলে আসলে মানে মনটা মানে শান্তি লাগে, সেই জন্যে রাখলাম। তো এগুলা সিম্পলভাবে আমি গুছিয়ে নিয়েছি, চাইলে আপনারা এভাবে সাজিয়ে নিতে পারেন। তো এখন এই ফুলটা আমি মানে কিছুদিন গেলে তারপর মানে চেঞ্জ করব, এখন এভাবেই থাক, কারণ এটা কিন্তু সবুজের মধ্যে বেগুনি ফুল অনেক মানে খারাপ লাগে না, সুন্দরই লাগে। আর আমার ফ্রিজটা যেহেতু সাদা, তাই মানে এটা এই কালারটাই আমি এখানে রেখেছি। আর এই যে দেখুন এখন এই যে আমার এভাবে। তো যদি আমার এই ফ্রিজ অর্গানাইজটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আমি গতকাল আসলে এটা একটা ফেলে দেওয়া জিনিস, এটাকে আমি যে সুন্দর করে আর্ট করে নিয়েছি। আসলে আমি তো অত পারি না ভালো করে, তারপরেও মানে যতটুকু জানি ততটুকু মানে করেছি, জানি না কেমন হয়েছে। যখন বেলকনি আমি দেখাবো তখন এটা আমি বেলকনিতেই রাখবো। আর আমি এখন দুপুরে রান্নায় মাংস দিয়ে সবজি রান্না কিভাবে করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
আমি যে মাংস দিয়ে সবজি রান্না করব, যে আমি কিন্তু এখানে পেঁপে আছে, ফুলকপি আর আলু আমি একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে ভাজি করে নিয়েছি। ভাজি করে নিলে বেশি মজা হবে। আর এই যে এখানে কিন্তু মাংস, গরুর মাংস, মাংসটাকে আমি একটু ধনে গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়ি আর হচ্ছে হলুদের গুঁড়ি, লবণ, সামান্য একটু তেল দিয়ে আমি কিন্তু এটাকে জাল দিয়ে নিয়েছি। তো আর এই যে আজকে আমি চাইনিজ সবজি, এটা আমার হয়ে গেছে। আমি কিন্তু এটা তো ঝোল রাখিনি, এটা এখন আমি নামিয়ে ফেলবো। আর এদিক থেকে বাসন্তী পোলাও, এটা আর শেয়ার করলাম না। এই যে দেখছেন পোলাওটা আমার অনেক সুন্দর হয়েছে। আমি যেটা শেয়ার করব মাংস দিয়ে সবজি, সেটাই আপনাদের সাথে এখন আমি কিভাবে রান্না করি সেটা দেখেন। হাঁড়ি পাতিল দিয়েছি। এখন আমি এই যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। একটা তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, দারুচিনি, কয়েকটা লবঙ্গ। এই মশলাগুলো আমি বেটে দিয়েছি, সেজন্য এখন দিব না। আমার কাছে একটু পায়েস পাতা ছিল, এটা ঘ্রাণের জন্য দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি। একটা টিপস, আগে যদি লবণ দিয়ে দেন তাহলে কিন্তু মশলাগুলো তেলের মধ্যে ছাড়ার পরে কিন্তু গায়ে লাগবে না, সেজন্য আগে দিয়ে দিলাম লবণটা। এখানে আমি আগে থেকে যে এই আদা, রসুন, পেঁয়াজ, তারপর একটু জিরা আর একটু শাহি জিরা আর একটা কি জয়ত্রী না কি বলে ওটাকেও আমি একটু বেটে নিয়েছি। সব, আর দুটা শুকনো মরিচ, জিরা গুঁড়ো একসাথে এগুলো আছে আমি দিয়ে দিব।
সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ি দিয়ে দিব আমি। ঝালটা আপনাদের মতো, বেশি খাইলে বেশি দিবেন। আর এখানে যেহেতু সবজি আছে, ঝালটা একটু কম দিলেই ভালো। যে সুন্দর করে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আসলে অনেক দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছিলাম আমি। আমার বাসন্তী পোলাওটাও কিন্তু এদিকে হয়ে আসছে। তো আমি এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে অনেক মজা হয়। আমি পেঁয়াজ করে দিয়েছিলাম, একটু জিরা, তারপরে এই যে কি বলে পেঁয়াজ কুচি ওগুলো দিয়ে, আর কিছু না, আর হলুদ, সামান্য একটু চিনি দিয়েছিলাম। এটাকে আমি কি করব, নিচে একটা তাওয়া দিয়ে দিব। একটা তাওয়া দিয়েছি আমি এই যে, যাতে নিচের থেকে না লেগে যায়। আর আমি একটু সামান্য এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এর স্বাদটা ধনে পাতা দিলে বেড়ে যাবে। আর মাংসটা যে কষানো হচ্ছে সুন্দর মতো, কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। এই যে দেখুন আমার মাংসগুলা সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিব। কতগুলো ছিল এখন একদম কমে কটুক হয়ে গেছে। আসলে মাংস এরকমই দেখা যায় অনেকগুলা কমে যায়। যেহেতু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি তাই আমি কিন্তু বেশি ঝোল দিব না। এটা কিন্তু বেশি ঝোল মানে মিডিয়াম টাইপের হবে, বেশি আপনারা চাইলে পারেন, কিন্তু আমি তো অত ঝোল রাখবো না। আমি কিছুটা পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। টমেটো শেষ হয়ে গেছে, টমেটো দিলে আরও ভালো হতো, টমেটো আমার নাই, থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিলেও চলবে। আর একটু ওই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এখন নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর একটু দিই। এই যে আমার সবজি দিয়ে মাংস রান্না অলরেডি ডান। এমন আমি একটু একটা মাংস উঠিয়েছিলাম, খেয়েছি আর কি, অনেক টেস্ট হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। আর যে এদিক থেকে আমার এই ইয়াগুলো হয়েছে। আর আমি এই যে অফ ক্যামেরা আমি আমার রান্নাঘরের সব কিছু যে মুছে নিয়েছি, তারপর ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলেছি আমি। আর ধোয়া পালেটগুলো যে ক্লিন করে নিয়েছি যেগুলো ছিল, এখন আমি পরিবেশন করব। ফাঁকে ফাঁকে এগুলো দেখ। এই যে অলরেডি আমার সব রান্নাগুলা কমপ্লিট হয়ে গেছে। বাসন্তী রাইস, বাসন্তী পোলা, সরি রাইস বলছি, এখন সব কথাগুলো শুধু মুখে বেজে যায়। আর এই যে এটা সবজি দিয়ে মাংস রান্না অনেক মজা হয়, আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন। আর চাইনিজ সবজিটাও আমি রান্না করেছি, সালাদ আছে। আর অফ ক্যামেরায় আমি আমার হাতের কাজগুলোও সেরে নিয়েছি। আর আমার ভিডিওটির মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশনটি ক্লিক করে দিবেন, এতে করে আপনারই সুবিধা হবে। আমি নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখতে আপনাদের মোবাইলে চলে যাবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।